রেডি।
হ্যালো গাইস, এখন আমাদের কবুতরকে এখন আমরা খাবার দিব। আর কবুতরের বিশেষ গুণ নিয়ে আজকে আমরা একটু কথা বলবো। সবাই ভিডিওটা দেখবেন।
আহ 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 আহ। এই শীতে কবুতরকে সবসময় চেষ্টা করবেন যে একটু গম সরিষা খাওয়ানোর জন্য, কারণ সরিষা খাওয়ালে কবুতরের শরীরটা একটু হিটে থাকে। আর মাঝে মধ্যে একটু ঠান্ডা ওষুধ খাওয়াই রাখবেন যাতে কবুতর না ঝিমায়। অনেকে বলে যে কবুতর ঝিমাচ্ছে কেন, একমাত্র ঝিমানোর কারণই হচ্ছে ঠান্ডা লাগা থেকে। আর একবার কবুতর ঠান্ডা লেগে গেলে সেই কবুতরের কিন্তু মানে সবচেয়ে বড় অসুখ রানীক্ষেত সেটা হয়ে যায়, ঠান্ডার কারণে কবুতর অসুস্থ হয়ে পড়ে। তো সেই ক্ষেত্রে সবাই একটু খেয়াল রাখবেন, কবুতর যেন আপনার পছন্দের কবুতরগুলি যেন অসুস্থ না হয়ে যায়। তো আমার কবুতরগুলি ইদানিং খুব ভয় পাইতেছে, কেন আমি আসলে বুঝতেছি না। মানে হয়তো কিছু একটা আসে বা এই কি বলে চিল টিল এই জন্য কিছু আসে, এর জন্য হয়তো ইয়া করে। আর রাত্রে যেন আপনার ঘরে যেন না যেতে পারে সেদিনও খেয়াল রাখবেন সেদিকে। আমি আমার ঘরে নিয়ে আসলাম, দেখেন যে আমার আসলে কবুতরের ডিম পাড়ার স্পেস খুবই কম। এই যে দেখেন, এই যে দুইটা বসে আছে, এই যে দুইটা ডিম নিয়ে বসে আছে, এখানে দুইটা ডিম নিয়ে বসে আছে, আবার এই যে এখানে এই যে দুইটা ডিম নিয়ে বসে আছে, আবার এখানে যে নিচে দুইটা ডিম পাড়ছে বসে আছে মাশাআল্লাহ। আবার দেখেন যে এখানে ওই যে ডিম নিয়ে বসে আছে মাশাআল্লাহ। এবার ডিমের ইয়াগুলি ভালোই ইয়ে হয়েছে। দেখেন এই যে এখানে সাদা বাচ্চাটা, এই যে দেখেন এই যে অনেক বড় হয়ে গেছে, এখানে দুইটা ডিম পারছে, এইখানে দুটো ডিম পারছে। আসলে সবগুলি কবুতরই মাশাআল্লাহ বসে আছে। তবে আসলে আমি অ্যাবসেন্সে আমার ছোট ভাই এই হিমেল ওই খাবার টাবার দেয়। আসলে ও নিয়মিত খাবার দেয় না, ও সময় পাইলে আমি ওর যদি বলি তখন দেয়, তাছাড়া দেয় না। তাছাড়া আমার বাসা থেকে আব্বু আম্মু ওনারা খাবার দেয়।
আর বিশেষ গুণাগুণ বলতে আপনার যে একমাত্র দেশি গোল্লা কবুতরই সবসময় ডিম বাচ্চা ভালো করে, তাছাড়া কিন্তু এই অত ইয়া কবুতর, ফেন্সি কবুতর বলেন, গ্রিবাস কবুতর বলেন, এগুলি কিন্তু ডিম তেমন না। ডিমের জন্য রাজা হচ্ছে দেশি গোল্লা কবুতর, রাজগোল্লা কবুতর যেগুলিকে বলা হয় সেগুলি। এই যে ওদের আসলে কবুতর সারাদিন খাওয়ালে ওরা সারাদিনই খাবে, ওদের এমন একটা ইয়া, মানে আপনি যখন ওদের সাথে একটু সময় কাটাবেন, ফ্রেন্ডলি হয়ে যাবেন, ওরা আপনার হাতে এসে খাবার খাবে। যেখানে যে ওর হাতে এসে খাবার খায়, আপনারা কয়েকদিন ফ্রেন্ড হয়ে গেলে ওদের সাথে ওরাও আপনার হাতেও খাবার খাবে। দেখেন ওর হাতে খাবার খাইতেছে। দেখেন। তো আমি ভাবতেছি যে আমার কিন্তু যে নেট লাগানো আছে দেখেন এখানে, এই নেটটা লাগানোর কারণটা হচ্ছে বাইরে থেকে কুয়াশাটা ঢোকে না, আর প্লাস ভিতরে যে একটা আবহাওয়া আছে ওটা বের হয়ে যায়, কোনো আবহাওয়া আটকে পড়ে না। আটকে পড়লে ভিতরে হয়তো গ্যাস হয়ে যাবে এর জন্য। তারপরে হচ্ছিল ওই যে শুধু ওই যে আমি গেটটা লাগাই, গেটটাতে শুধু আজকে কাপড় লাগাই দিব, কারণ প্রচুর কুয়াশা পড়ছে আমাদের এই মানিকগঞ্জে। এই কুয়াশার কারণে আপনার আমার হাতে খাবার দাও তো দেখি। তো এই কুয়াশার কারণে আপনার এই কবুতরের ঠান্ডাটা লাগতে পারে। কারণ আর কবুতরের ওষুধ বলতে আপনারা অনেকে বলেন ভাই কী খাবো, আপনারা ওটা ইয়া করতে পারেন যে এই ওষুধ খাওয়াইতে পারেন। মানুষের যে ওষুধগুলি, মানুষের ওষুধের সাথে কবুতর ওষুধ একেবারে মিলে, ওরকম সমস্যা না। আমি নিজেও খাওয়াই। হিস্টাসিন মানুষ খায়, হিস্টাসিন খাইলে কিন্তু ঠান্ডা কমে। আর ডক্সিক্যাপ, যেটাকে আমি বলি সবসময় আপনাদের সাজেস্ট করি, ডক্সিক্যাপটাও কিন্তু আপনার এই মানুষের ওষুধ। যখন করোনাকালীন সিচুয়েশনের সময় কিন্তু ডাক্তার কিন্তু এই ডক্সিক্যাপটা দিত, কারণ এটা ঠান্ডার একটা ভালো একটা কাজ করে। আর কবুতরের যখন আপনি দেখবেন যে ই হয়ে গেছে, মানে কাশি হয়ে গেছে, গড় গড় করে শব্দ হচ্ছে, নিঃশ্বাস নিতে পারতেছে না, তখন দেখবেন যে এটা পরিমাণ মতন খাওয়াই দিবেন, তখন দেখবেন যে আলহামদুলিল্লাহ আপনার কবুতর সুস্থ হয়ে যাবে। আর দেখেন যে গিরিবাজ কবুতরটা এখনও যায় নাই, কারো লাগলে গিরিবাজ কবুতরটা এসে নিয়ে যেতে পারেন। আর গিরিবাজ কবুতরটা এখনও যায় নাই। দেখেন এই যে আমার মোবাইল।